আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সাথী ঢাকা থেকে বলছি। আর প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি মুরগির হাতা চামড়া রান্না করে নিব, তার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। এর ভিতরে মশলাটাও দিয়ে দিয়েছি, গরম মশলাটা দিয়ে এখন একটু আদা রসুন আর জিরার পেস্ট দিয়ে দিলাম। আর এটা আমি তেলের সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিব। আর এই আর এই হাতা চামড়াটালো আমার ছোটো মেয়েটা খেতে চেয়েছিল, ও আর কি এগুলো একটু বেশি পছন্দ করে, গিলা কলিজা হাতা চামড়া এগুলো বেশি পছন্দ করে দেখে ওর জন্য নিয়ে আসা। আর ঘরে আসে আমি ভুলে গিয়েছিলাম, তাছাড়া আমি আলাদা কিনে নিয়ে এসেছি। আর এখানে আমি এই যে যতগুলো গুঁড়া মশলা আছে সব ধরনের মশলা দিয়ে দিলাম। আর এখন আর শুকনো মরিচটা আর কি বেটে খাওয়া হয় না বেশি একটা, মানে শরীরটাই আর চলে না তার জন্য। আর শরীরটা যে অসুস্থ হয়েই যাচ্ছে, আর সুস্থই হচ্ছে না। দুই দিন যদি ভালো থাকি আর শরীরটা চলে না। আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর হাতা চামড়াটা আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি গুঁড়া মাছের মতো। গুঁড়া মাছটা যেমন কাটতে সময় লাগে, আর হাতা চামড়া পরিষ্কার করতেও তেমন সময় লাগে। আর তার কিছু করার নেই, বাচ্চারা যেহেতু খেতে চেয়েছে তার জন্য। আর আমি এই যে সুন্দর করে ক্লিন করে ধুয়ে তারপরে এই যে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে সামান্য একটু পানি অ্যাড করব, সেটা আর কি অফ ক্যামেরায় পড়ে গিয়েছে, আমি তখন ভিডিওটা আর অন করি নাই। এখানে আমি আধা কাপের মতো পানি দিয়েছিলাম। আর গিলা কলিজা নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, আমার যে যে আমাদের বিড়াল আছে বিড়ালের জন্য, বিড়ালটা আর কি কলিজাটা খায়, ওকে কলিজাটা খায় আর আমরা কলিজাটা খাই না। আর গিলা কলিজার সঙ্গে যে হাড় থাকে সেটাও আমি ভালোভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। কলিজাগুলোও আমি সুন্দর করে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি ওগুলো ফ্রিজে রেখে দিই, আর যখন খাই তখন একটু গরম করে তারপরে আমি বিড়ালকে খেতে দিই। আর যে হাড়গুলো ছিল আর গিলা ছিল সেটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে রান্না করে নিব। আর সামান্য একটু বলেছি তো অল্প একটু পানি দিয়েছিলাম, পানি বেশি দেওয়া যাবে না। আর এখানে যতটুকু পানি বের হবে, লবণ দেওয়ার পরে কিন্তু যে কোনো কিছুর সঙ্গে কিন্তু লবণ দিলেই পানি বের হয়। আর এই পানিটা বের হয় পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আর এই যে আমি এইভাবে অল্প অল্প করে আমি ঢাকনা দিয়ে ঢেকে সামান্য জালে আর কি আমি রান্না করে নিব। আর এটা কিন্তু অবশ্যই জাল কমিয়ে দিয়ে তারপরে ঢেকে ঢেকে রান্না করতে হবে। যদি এটা তাড়াহুড়া করে রান্না করা হয় তাহলে কিন্তু সিদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আর হাতা চামড়াটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা এই যে মানে যতটুকু আর কি আমি রান্না করতেছি এইভাবেই রান্না করতে হবে। আর আমি শাক ভাজি করে নিয়েছি। আর এই ভিডিওটা একটু গোলা গোলা এসেছে, হয়তো ক্যামেরায় কোনো সমস্যা হয়েছিল তার জন্য।
এখানে আমি যে ডাঁটা শাক নিয়েছিলাম, ডাঁটা শাকটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে তারপরে আমি এটা ভেজে নেব আর কি। আর ডাঁটা শাকটা কিন্তু খেতে অনেক ভালো লাগে ভালোভাবে রান্না করলে, একটু তেলটা একটু বাড়িয়ে দিলে আর পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই বিকাল টাইমে আমি সেমাই রান্না করে নিব। আমার হাজব্যান্ড সেমাই নিয়ে এসেছিলো, ও বললো যে বিকাল টাইমে সেমাইটাই রান্না করবা। সেমাইটা রান্না করে নিলাম। আর তার জন্য দুধটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই মশলাটা আমি এখন উঠিয়ে ফেলে দিব, না হলে যখন সেমাইটা দিব আর এই সেমাইটার সঙ্গে মিশে যাবে, আর দাঁতে পড়লে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তার জন্য। আর আমি সুন্দর করে সব মশলাগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে তারপরে আমি সেমাইটা দিয়ে দিব। আর আরেকটা সেমাই আছে বম্বে সুইট, এই সেমাইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ওই সেমাইটা এখানে এখন আর পাওয়া যাচ্ছে না, তার জন্য ওই সেমাইটা আমার বড় মেয়েটাও খুবই পছন্দ করে খেতে। মানে এই এই যে সেমাই রান্নাটা আর কি দুধ দিয়ে, এই সেমাইটা বড় মেয়ে বেশি একটা পছন্দ করে না, কিন্তু ওই যে সেমাইটা বললাম আর কি বম্বে সুইট, ওই সেমাইটা কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। এটাও ভালো লাগে, কিন্তু আমি দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নিয়ে তারপরে সেমাইটা দিয়েছিলাম। আর এখানে আমি এই যে বালিশ, তারপরে এই যে আরও অনেক কিছু প্লেট বাটি আবিজাবি যাই হোক এগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো হলো আমাদের যেখানে বাড়ি করতেছে সেখানে নিয়ে যাবে, একটা রুম খালি রেখেছে, আমরা মাঝে মাঝে ওইখানে যাব। আর এই চাদরটা দিয়ে দিতে চাচ্ছিলাম, পরে আমার বড় মেয়ে বললো যে না ওই চাদরটা দিও না, আর নতুন চাদর একটা কিনে নিয়ে এসেছি, অবশ্যই ওই চাদরটাও দিতে চাচ্ছি না, ভাবতেছি যে একটা পুরান চাদর দিয়ে দিব, কারণ ওইখানে যেহেতু আমরা সবসময় থাকবো না। আর আমার বড় মেয়ে এই ছোটো মেয়ের জন্য আর কি এই দুইটা পায়জামা নিয়ে এসেছি, ও এখন মাদ্রাসায় যাচ্ছে, আর পায়জামা না হলে তো হয় না, তার জন্য। আর আজকেই কিন্তু ওই পায়জামা আর চাদরটা নিয়ে এসেছি কিনে শুক্রবারে আর কি। আর চাদরটা কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। আর চাদরটা নিয়েছিল সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা দিয়ে নিয়ে এসেছি। এখন বিছানোর পরে দেখা যাবে যে দেখতে কেমন লাগছে, ভালোই লাগলো তার জন্য নিয়ে আসলাম। বা ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে দেখতে বেশি ভালো লাগছিল, তার জন্য নিয়ে এসেছিলাম। আর এখন দেখি, তারপরও বলতে পারতেছি না চাদর কোনটা দিব। আর বালিশের কাবার দিয়ে দিয়েছি দুইটা, আলাদা বাসায় ছিল সেটা, আর চাদরের সঙ্গে তো দুইটা থাকবে, চারটা বালিশ, তিনটা বালিশ দিব, আর ওখানে একটা বালিশ আছে। আর এখানে যা টুকিটাকি আছে সেগুলো দিয়ে দিব। আর সবগুলো এখন আমি বস্তায় ভরে নিব। দুইটা লুসনিও দিয়ে দিয়েছি, আর চামিচ খুন্তি এগুলো সব দিয়ে দিয়েছি, মগ দিয়ে দিয়েছি। আর ওখানে যাওয়ার পরে কিছু কিছু কিনে নিব। হাঁড়ি পাতিলও দেওয়ার কথা বলেছে, কিন্তু ছোট হাঁড়ি পাতিল নেই, আমার হাঁড়ি পাতিলগুলো সবই বড় বড়, তার জন্য আর দিতে চাচ্ছি না, বলতেছি যে কিনে নেওয়ার কথা।
আর এখন আমি এই যে দুইটা পর্দা আর কি বেঁচে গিয়েছিল ঘরে, এই পর্দা দুইটা দিচ্ছি। এই পর্দা দুইটা আবার আমি পরে নিয়ে আসব, দুইটা চারটা পর্দা কিনে দিয়ে তারপরে আমি চারটা পর্দা নিয়ে আসব। আর এখন এই পর্দাগুলো আমার এখন লাগতেছে না, আলমারিতে রাখা ছিল, তার জন্য বের করে দিয়ে দিলাম। যেহেতু এখন আমাদের বাড়ির কাজটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আমাদের হাতে টাকা পয়সাও নাই, অনেকটাই এখন একটু সমস্যায় পড়ে আছি, তার জন্য আর টাকা বেশি খরচও করতে চাচ্ছি না, খরচ করতে চাচ্ছি না। তারপরে এটা ওটা কিনতে কিনতে খরচ হয়ে যাচ্ছে, তারপরে হিসাব করে চলার চেষ্টা করতেছি যাতে অনেকটা সমস্যায় পড়ে গিয়েছি আর সামনে যেন অতটা সমস্যায় না পড়তে হয় তার জন্য। আর সবাই দোয়া করবেন যেন সব কিছুই ভালো হয়। আর কয়েকদিনের ভিতরে আমাদের বাড়ির ওইখানে মিলাদ দিবে, মিলাদটা দিয়ে তারপরে মিলাদ দিবে বলতে কি কোরআন খতম দিবে, কোরআন খতমটা দিয়ে সবাই মোনাজাত ধরবে সেটা আর কি। তার জন্য বললাম মিলাদের কথা, মিলাদটা তো দেওয়া আসলে উচিত না, কোরআন খতমটা দেওয়াই উচিত। তা আমরা সেভাবে কোরআন খতমই দিব। কোরআন খতম দিয়ে সুন্দর করে যেভাবে নিয়ম কানুন সেগুলোই আমরা পালন করব। আর ভাড়াটিয়া এক তারিখে উঠবে, কারণ আমাদের বাড়ির সবগুলো রুমই ভাড়া হয়ে গিয়েছে, একটা রুম আছে ওটাও ভাড়াটিয়ারা চাচ্ছে, কিন্তু ওটা আমরা আর এখন দিব না, ওটা আমরা রেখে দিব। ওটা আমরা যখন যাব তখন আমরা ওই রুমেই থাকবো, তার জন্য ওই রুমটা ভাড়া দিচ্ছি না। আর দেখাবো আপনাদেরকে অবশ্যই ভিডিওতে আমি যখন যাব তখন, যদি যাওয়া হয়। আর মিলাদে তো আমাদের যাওয়ার ইচ্ছা নাই, আর যদি বা যাই, আর যদি না যাই তাহলে আমার হাজব্যান্ডকে বলবো ভিডিও করে নিয়ে আসার জন্য। আর আমরা যাব পরে, ঈদের সময় হয়তো বা যেতে পারি। আবার সামনে আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা ঈদের এক সপ্তাহ পরে, তার জন্য বেশি একটা গুরুত্ব করতেছি না, যেহেতু বাড়ির থেকে খুলনা থেকে এসেছি আর কি। আর বেশি দৌড়াদৌড়ি করলেও সমস্যা। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।